আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত সম্মানিত শ্রোতা মণ্ডলী, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। beautiful Islam bd-র পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ, মোবারকবাদ, শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, অল্প কয়েকদিন মধ্যেই আমরা মাহে রমজানের শেষ দশকের মধ্যে ঢুকে যাচ্ছি। সেই শেষ দশক আমাদের জন্য বড় নিয়ামত। কোরআনে পাকে রব্বুল আলামিন বলছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রব্বুল আলামিন বলছেন আপনার হাবিবকে, ওগো আমার মাহবুব, নিশ্চয় আমি কোরআনে পাককে নাজিল করেছি লাইলাতুল কদরে। ওই লাইলাতুল কদর কি জানেন? আবার Allah নিজে উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর এক রাত যদি আপনার উম্মতরা ইবাদত করে, হাজার মাস লাগাতার ইবাদত করলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব আপনার উম্মতরা পেয়ে যাবে। সেই লাইলাতুল কদর কোন রাত, সেটা যদিও বা Allah র হিকমত নবীজিকে প্রথমে জানিয়েছেন, এরপর আবার উঠাই নিয়েছেন। এই লাইলাতুল কদর পাওয়ার জন্য নবীজি এতেকাফ করেছেন। হাদিসে পাক আছে, মাহে রমজানের প্রথম দশকে নবীজি এতেকাফ নিয়েছেন। দেখলেন সেখানেও লাইলাতুল কদর নাই। দ্বিতীয় দশকের মধ্যে নবীজি এতেকাফ নিলেন, সেখানেও দেখলেন লাইলাতুল কদর নাই। এবার নবীজি নিশ্চিত করে নিলেন মাহে রমজানের শেষ দশকেই লাইলাতুল কদর। যার কারণে আমার নবীজি বলেছেন, আমি লাইলাতুল কদর পাওয়ার জন্য শেষ দশকে এতেকাফ নিব, তোমরা কে আছো আমার সাথে এই লাইলাতুল কদর পাওয়ার জন্য এতেকাফ নিবা, তাহলে আমার সাথে এতেকাফ থাকো। যে বিষয়ে ইমাম বুখারী হাদিসে পাক নোট করেছেন, বুখারী শরীফ হাদিস নাম্বার 1921, যেখানে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিস বর্ণনা করছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান। হুজুর করিম রমজানের শেষ দশকে এতেকাফ নিতেন। আবার 1922 নম্বর হাদিসে ইমাম বুখারী হাদিস নোট করছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাসূল পাকের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা হাদিস বর্ণনা করছেন, কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদানা, হুজুর করিম রমজানের শেষ দশকে এতেকাফ নিতেন। কতদিন? হাত্তা তাওয়াফাহুল্লাহ, যতদিন হুজুর দুনিয়া থেকে পর্দা করেন নাই। প্রতি বছর মাহে রমজানের শেষ দশকে এতেকাফ নিতেন। আবার শেষ দশকে আসলে নবীজি নিজেই সাদ্দামি জারা ওয়া আইকাজ আহলা, নিজেও জেগে থাকতেন এবং পরিবারকেও জেগে নিতেন, ঘুমাতেন না, নিজেও এতেকাফ থাকতেন, পরিবারকেও জাগাই দিতেন ইবাদত বন্দেগী করবার জন্য। আর এতেকাফ আমার নবীজি এতেকাফ নিয়েছেন কিরকম? হযরতে এ হাদিসখানা আবার 1923 নম্বর বুখারী শরীফের হাদিস, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি বলেন, আন্না Rasool Allah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফ ফিল আশরিল আওসাত মিন রমাদান ফাআতাকাফা আম্মান হাত্তা ইযা কানা লাইলাতুল 21 ওয়া হিয়া লাইলাতুল লাতী ইয়াখরুজু মিন সাবহাতিহা মিন ইতিকাফিহি। এরকম Rasool করিম মধ্য দশকেও ইতিকাফ নিয়েছিলেন, পান নাই, একেবারে কনফার্ম করে নিলেন শেষ দশকেই এই লাইলাতুল কদর। এমনকি নবীজি বলেন, মান কানা ইতিকাফা মাই, তোমাদের মধ্যে কেউ যদি ইচ্ছা করে আমার সাথে ইতিকাফ থাকবা, ফালিয়াতাকিফ আল আশরাল আওয়াখির, তোমাদের হচ্ছে শেষ দশকই ইতিকাফ থাকা। ওয়াকাদ উতিতু হাযিহি লাইলা, আমাকে ওই রাত নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল। সুম্মা উনসিতুহা, আবার আমাকে ভোলাই দেওয়া হয়েছে। কেন? এটা Allah পাকের বড় হিকমত। যদি নির্দিষ্ট হয়ে যেত আমরা শুধু ওই রাতেই ইবাদত করতাম। এখন যখন শেষ দশকের ভেজুর রাতে তালাশ করার জন্য বলেছেন, তাহলে আমরা চেষ্টা করছি প্রতি রাত এতেকাফ পাওয়ার, এতেকাফ নিচ্ছি বা ইবাদত বন্দেগী করছি লাইলাতুল কদর পাওয়ার জন্য। এটা Allah পাকের বড় প্রজ্ঞা, Allah পাকের বড় হিকমত। Rasool পাক বলছেন, ওকাদ রাআইতু উরিতু, আমি নিজেকে দেখলাম। ওকাদ উরিতু হাদিহিল লাইলা, আমি নিজেকে দেখলাম ওই রাতে এবং আমাকে দেখানো হয়েছে। কিরকম? ওয়ালাকাদ রাআইতুনি, আমি আমাকে দেখতে পেলাম। আসজুদ ফি মাইন অতিন, আমি পানি এবং মাটির মধ্যে সিজদা করছি, এটা আমি স্বপ্ন দেখলাম। তো লাইলাতুল কদরের অন্যতম একটা আলামত হচ্ছে সেদিন Allah পাকের রহমতের বৃষ্টি নাযিল হয়। তো নবীজি বলেছেন, ফালতামিসুহা, তোমরা লাইলাতুল কদর তালাশ করো, ফিল আশরিল আওয়াখির, শেষ দশকে। ওয়ালতামিসুহা ফি কুল্লি বিতরিন, শেষ দশকের প্রতিটা ভেজুর রাতে তোমরা তালাশ করো লাইলাতুল কদর। তাহলে এতেকাফের উদ্দেশ্য হলো লাইলাতুল কদর তালাশ করার জন্য। বড় দুঃখের বিষয়, যেই শেষ দশকে লাইলাতুল কদর আছে ভেজুর রাতে নবীজি তালাশ করার জন্য বলেছেন, আমরা সেই শেষ দশকে বেশি গুরুত্ব দিই মার্কেটিংকে। আমরা মার্কেটে গিয়ে ঘুরি, সপরিবার নিয়ে গোটা রাত সাহারি পর্যন্ত মার্কেটে কাটাই দিই। নয়, শেষ দশকে আমাদের গুরুত্ব দেওয়া দরকার। এতেকাফের উদ্দেশ্য কি? লাইলাতুল কদর পাওয়ার জন্য। আর আমরা সেই লাইলাতুল কদর তালাশ করি মার্কেটে। এটা কি কোনো মুসলমানদের জন্য উচিত? নবীজি মসজিদে কাটিয়েছেন, পরিবারকে জাগাই দিতেন, আর আমরা মার্কেটে ঘুরি। নয়, এখনো সেই শেষ দশক আসে নাই। শেষ দশক আসার আগে আগে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। এই রমজান জানি না কার জন্য শেষ রমজান, মাহে রমজান জীবনে আরেকটা রমজান আমরা পাবো সেই সিউরিটি তো কারো নাই।
সেজন্য আমাদের উচিত এই মাহে রমজানকে গুরুত্ব দেওয়া, এতেকাফ থাকা। এই এতেকাফের বিষয়ে আমার Allah সূরা বাকারা আয়াত নম্বর 187 নম্বর আয়াতে Allah পাক বলছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। তোমরা যখন মসজিদে এতেকাফ দিবা, তোমরা স্ত্রীদের কাছে আসবা না। তিলকা হুদুদুল্লাহ, এটা আমার Allah র, আমি Allah র পক্ষ থেকে সীমানা। ফালা তাকরাবুহা, তোমরা তোমাদের স্ত্রীদের কাছে যাবা না। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাস লাআল্লাহুম ইয়াত্তাকুন। আমার Allah বলেন, আমি এতেকাফ রাখার জন্য বললাম, এতেকাফ রাখে কি করবা সেটাও তোমাদেরকে বলে দিলাম। কেন? লাআল্লাহুম ইয়াত্তাকুন, আমার বান্দারা যাতে মুত্তাকি হয়ে যেতে পারে। তাহলে আমাদের উচিত এই এতেকাফ আমরা কমপক্ষে গোটা এলাকা মিলে এতেকাফ, এটা সুন্নত মুআক্কাদা আলাল কিফায়া, পুরা এলাকা থেকে যে কোনো একজন নিতেই হবে। আর যদি আমরা না নিই তাহলে পুরো এলাকার মানুষ গুনাহগার হয়ে যাব। আর এতেকাফ যদি যাদের সময় আছে এমনি অযথা সময় কাটাই দিই, আমাদের উচিত আমরা অযথা সময় পাস না করে আমরা মসজিদে গিয়ে এতেকাফ নিব, ইবাদত বন্দিগি করব, এই রাতগুলাকে গুরুত্ব দিব। ইনশাআল্লাহ এগুলার ফলাফল আমরা দুনিয়াতে পাবো, কবরে তো পাবো, ইনশাআল্লাহ আখিরাতে পাবো। Allah পাক সুবহানাহু ওয়া তাআলা এই মাহে রমজানুল মুবারকের এতেকাফ আমরা যাতে নিতে পারি, সে এতেকাফকে গুরুত্ব দিতে পারি, Allah সে তৌফিক আমাদের সবাইকে দান করুক, আমিন। আমাদের জীবনে Allah পাক বারবার লাইলাতুল কদর নসিব করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।